নানা প্রজাতির পরিযায়ী পাখির কলকাকলিতে মুখর মেহেরপুরের গাংনীর মাইলমারী পদ্মবিল। পাখিদের জলকেলি আর দল বেঁধে উড়ে বেড়ানোর দৃশ্য দেখে মুগ্ধ প্রকৃতি ও পাখি প্রেমীরা। এসব পাখির নিরাপদ আশ্রয় ও নিরাপত্তা দাবি এলাকাবাসী ও দর্শনার্থীদের। উপজেলা প্রশাসন বলছে, পাখির অভয়াশ্রম সংরক্ষণে ব্যবস্থা নিচ্ছেন তারা। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
অনেক বছর ধরেই এই বিলে পরিযায়ী পাখিদের আনাগোনা। এবছরও শীত মৌসুমে বিভিন্ন প্রজাতির পাখির উপস্থিতি বেড়েছে। পদ্মবিলে আবাস গেড়েছে পানকৌড়ি, বক, বালিহাঁস, কাদাখোঁচা, ডাহুক, শামুকখোল সহ বিভিন্ন প্রজাতির পাখি। সারাদিন বিলে বিচরণ আর রাতে বিলপাড়ের গ্রামগুলোর বাড়ির পাশের গাছগুলোতে আশ্রয় নেয় এসব পাখি। দেশি বিদেশি বিভিন্ন পাখির কিচিরমিচির বিলের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে অনেক গুণ। পাখির দলবদ্ধ বিচরণে মুগ্ধ এলাকাবাসী ও দর্শনার্থীরা। একসময় শিকারীদের দৌরাত্ম্যে কমে যাচ্ছিল পাখির উপস্থিতি। এখন বিলপাড়ের সচেতন মানুষের উদ্যোগে শিকারীদের আনাগোনা বন্ধ রয়েছে, ফলে বেড়েছে নানা প্রজাতির পাখির বিচরণ।
অনেক মনোমুগ্ধকর সুন্দর পরিবেশ মানে তৈরি করে পাখিগুলো এসে আমাদের।
বহু পাখি এই এলাকায় আসে, আরও কত বিভিন্ন জায়গার পাখি আসে, আমরা কাউকে ধরতে দিইনি।
পাখিগুলোকে শিকার না করে, কোনো রকম মানে বিরক্ত না করে, সে ব্যাপারে আমরা যথেষ্ট খেয়াল রাখি।
প্রতিদিনই দূর দূরান্ত থেকে মাইলমারি পদ্মবিলে ভিড় করছেন দর্শনার্থীরা। সরকারিভাবে নিরাপত্তা ও আবাসস্থল নিশ্চিত করা গেলে পাখির উপস্থিতি বাড়বে বলে মনে করেন এলাকাবাসী ও দর্শনার্থীরা।
বিভিন্ন রকমের পাখি আছে এখানে, শুনছি মানুষের কাছে। সো পাখিগুলো এসে দেখছি, পাখিগুলো আসলে খুব সুন্দর।
এই পাখিগুলোকে সংরক্ষণ, এর আবাস আবাসস্থল যদি তৈরি করে দেয় তাহলে অনেকাংশে আমরা উপকৃত হব এবং আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এদিকে পাখি শিকার রোধ ও নির্বিঘ্নে বসবাস নিশ্চিতে একসাথে কাজ করছে প্রশাসন, প্রাণী সম্পদ বিভাগ ও বন বিভাগ।
পাখিগুলোর কোনো ক্ষতি সাধন করতে না পারে সে ব্যাপারে কিন্তু আমরা আমাদের উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর এবং আমাদের বন বিভাগের কর্মকর্তাদের সমন্বয়ে কিন্তু আমরা একটা টিম হিসেবে ওখানে কাজ করছি।
দেশি বিদেশি নানা প্রজাতির পাখির বিচরণে মাইলমারি পদ্মবিল ফিরে পেয়েছে প্রাকৃতিক ভারসাম্য। Masuma Lisa, desk report, Ekushey television.